27 September Abraham Khan Joy, Shakib Khan, megastar Shakib Khan, superstar Shakib Khan Apu বিশ্বাসের একমাত্র ছেলে। অপু বিশ্বাস আর সাকিব খানের একমাত্র ছেলে। অবশ্যই সাকিব খান আরেক সন্তান আছে, অস্বীকার করার মতো কিছুই না। বাট আমি বুঝলাম না ভাই, এমনিতেই সাকিব খান হচ্ছে জয়ের সাথে যা যা করে তা কখনোই ঠিক না আমার কাছে মনে হয়। আমার কাছে একজন ভক্ত হিসাবে মনে হয় যে জয়ের প্রতি একটু অবিচারটা বেশি হয়তো সাকিব খানের, ভালোবাসাটা একটু কমতি মনে হয় রয়ে যায় কোথাও না কোথাও। তো ভাই আপনি হচ্ছে রাত 12টার পরে ছেলেকে সে উইশ করছে, ভালো লাগছে দেখে। আমরা সবাই অপেক্ষায় ছিলাম যে আসলে কি আসতে যাচ্ছে, কি হবে। বাট দেখে হয়তো অনেক ভালো লাগতো যদি সাকিব, অপু, জয় এরা তিনজন, এরা তো সারা জীবন আমরা শুনে এসেছি যা করে নাকি সন্তানের জন্যই। মেগাস্টার সাকিব খান আমাদের যেটা বোঝায়, কিন্তু সন্তানের জন্য এরা কি তিনজন এক হয়ে পারলো না ছেলেটার ভালোর জন্য, খুশির জন্য একসাথে কেক কাটতে, ফ্যামিলি নিয়ে সেলিব্রেশন করতে? যাই হোক, সেটা করলো না। কিন্তু মেগাস্টার সাকিব খান 3 বছর আগের আমেরিকায় ঘোরার একটা ভিডিও উনি পোস্ট করে ছেলেকে উইশ করলেন। হ্যাঁ ঠিক আছে, এটা ওনার ইচ্ছা, উনি করতেই পারে। বাট আমার কথা হলো, রিসেন্ট কি ওনার জয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো ছবি নেই, কোনো ভিডিও নেই? তাহলে 3 বছর আগের কেন? অলরেডি সোশ্যাল মিডিয়া এটা নিয়ে প্রচুর ট্রল, ওইটা নিয়ে প্রচুর পোস্ট হচ্ছে, ভিডিও হচ্ছে যে কেন 3 বছর আগের ভিডিও দিয়ে সাকিব খান তার বড় ছেলেকে উইশ করলো। বাট হ্যাঁ, একদিক থেকে ভালো লেগেছে, সাকিব খান বলেছে যে সে অলওয়েজ আছে তার ছেলের জন্য, তার ছেলে যখন ডাকবে তখনই পাবে, বাবা অলওয়েজ তার জন্য আছে। খুব ভালো লাগছে। অবশ্যই আমিও চাই প্রতিটা সন্তান তার বাবা মাকে কাছে পাক, বাবা মার সাথে থাকুক। এদের জীবনটা এত ক্রিটিক্যাল, এই ক্রিটিক্যালের মানে যন্ত্রণায় বাচ্চা দুইটার অবস্থা মনে হয় খুবই বেহাল, মানে কি যে হবে আল্লাহই জানে, আমি বুঝি না। আর হচ্ছে মানে তার ছেলের সাথে সে থাকবে, তারা একসাথে বার্থডে পালন করবে, যদি তাদের সন্তানের জন্যই সব কিছু হয় তাহলে জাস্ট একটা ভিডিও পোস্ট করে মানে পোস্ট দিয়ে উইশ শেষ কেন? অপু বিশ্বাস তো হচ্ছে ছেলেকে নিয়ে ভিডিও পোস্ট করলো, ছবি পোস্ট করলো, কেক কাটতেছে, দেখে ভালো লাগছে। একজন মা হিসাবে যা যা করা দরকার তিনি তাই করলেন। এখন জানি না আজকে কি আছে। আমরা রাত 12টার পরে সবাই যে এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম তার কিছুই পূরণ হয়নি। এখন আজকে কি আছে আল্লাহই জানে, তারা কি রাখছে সবার জন্য, ছেলের জন্য, তারাই ভালো বলতে পারবে।